নমস্কার সবাইকে, Simplelife-এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। আর আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য একটু উপকারী হলেও হতে পারে। তো দেখো, শীতের সবজির কিন্তু দাম এখন বাজারে একদমই কম, আর যেহেতু ফাল্গুন মাস পড়ে গিয়েছে, প্রায় সামনেই ফাল্গুন মাস, তো শীতকালীন সবজির এরপরে কিন্তু আর কোনো স্বাদ থাকবে না। তাই এখনই সময় শীতকালীন সবজি কিছুটা ফ্রিজে সংরক্ষণ করে রাখার। আর তাই জন্য দেখো আমি এখানে ফুলকপি, গাজর, শিম নিয়েছি। এর সাথে আমি আরও কিছু সবজি অ্যাড করব, যেমন ব্রোকলি, শালগম। তো দেখো সবজিগুলোকে আমি আমার পছন্দের সাইজ মতো করে কেটে নিচ্ছি। একটু বড় করেই কাটবো, যাতে আমি পরবর্তীতে এটা ফ্রিজ থেকে নামিয়ে খাওয়ার সময় আমার পছন্দের মতো করে ছোট টুকরো করে নিতে পারি। আজকাল তো বাজারে সারা বছরই সব সবজি পাওয়া যায়, কিন্তু তারপরেও এখন যেহেতু সবজির দামটা কম আছে, তাই এখনই কিন্তু সংরক্ষণ করে রাখলে সেটাই বুদ্ধিমানের কাজ হবে। আর এই অল্প একটু সবজিতে তো সারা বছরের তরকারি হয়ে যায় না, কিন্তু দেখা গেল যে একটুখানি সবজি পোলাও বা সবজি নুডলস রান্না করার সময় এখান থেকেই কিন্তু আমরা একটু একটু সবজি নিয়ে সবজি পোলাও বা সবজি নুডলস রান্না করতে পারবো। তাই জন্যই মূলত সংরক্ষণ করে রাখা। এছাড়াও দেখা গেল যে কখনো যদি পাঁচমিশালি সবজি রান্না করার দরকার হয়, তখন লাউ কুমড়ো বাজারে সবসময় পাওয়া যায় অল্প দামেই। তো সেই লাউ কুমড়ো পেঁপে এর মধ্যে একটুখানি ফুলকপি, গাজর, শিম দিয়ে দিলে একদম শীতকালীন পাঁচমিশালি সবজিটাই হয়ে যাবে। তার জন্যই একটু একটু করে সবজি সংরক্ষণ করে রাখা। তো আমি গাজরগুলো এখানে কিউব করে কেটে নেব, আর কিছু গাজর আমি কুচিয়ে নেব। আশা করছি তোমরা ভিডিওটি স্কিপ করে চলে যাবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখা শেষে তোমাদের ভালো লাগা বা মন্দ লাগা সবটাই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এর পরের আরেকটি ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব বাঁধাকপি কিভাবে আমি ফ্রোজেন করা ছাড়াই সংরক্ষণ করে রাখি। এটা এই প্রসেসে আমার বাবার বাড়িতে সংরক্ষণ করে রাখে। ছোটোবেলাতে আমি দেখতাম যে অনেকগুলো বাঁধাকপি একসাথে কেটে তারপরে ফ্রোজেন ছাড়াই সংরক্ষণ করে রাখে। তো দেখতে থাকো ভিডিওটি। তো সমস্ত সবজিগুলো আমি কেটে এভাবে ধুয়ে গুছিয়ে নিয়েছি। আর এখানে আমি জল গরম বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে, জলের মধ্যে আমি কিন্তু কিছুই দেইনি। তো জলটা ফুটে ওঠার পরে আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। আর এবারে ফুলকপিগুলো আলাদা করে দিয়ে দিচ্ছি। আমি সব সবজিগুলো একসাথেই রাখবো, কিন্তু সেদ্ধ করব আলাদাভাবে। সিদ্ধ করা না, জাস্ট একটু ভাপিয়ে নেব।
আর এভাবে আলাদা আলাদা করে ভাপিয়ে নেওয়ার একটাই কারণ, কারণ কোনো সবজি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কোনো সবজি সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই এভাবে আলাদা করে আমি নিয়ে নিচ্ছি। আর তোমরা দেখতেই পেলে আমি আর একটা পাত্রে কিন্তু বরফ জল নিয়েছি। তো একটা ছাঁকনির সাহায্যে এভাবে আমি সবজিগুলো কয়েক সেকেন্ড গরম ভাপে রাখার পরে তুলে নিচ্ছি। দেখো কতটা সময় রেখেছি সেটা তোমরা বুঝতে পারবে। একটা ফুলকপির ফুলও কিন্তু ভাঙছে না, সবগুলোই একদম আস্তে আস্তে শক্তই আছে। তো ঠান্ডা জলে আমি এভাবে ভিজিয়ে রেখেছি। আর এইবারে দেখো গাজরগুলো দিয়ে দিচ্ছি ওই একই জলে। আমি কিন্তু জলে কিছুই দেইনি, তোমরা অনেকে চাইলে একটুখানি ভিনেগার অ্যাড করে দিতে পারো। তো এবারে আমি একটা পরিষ্কার কাপড়ের ওপরে ছাঁকনির সাহায্যে সবজিগুলো দেখো ছেঁকে নিয়ে তুলে রাখছি। তো ভিডিওতে তো দেখতে পেলে আমি একইভাবে সব সবজিগুলো এভাবে হালকা করে একটু ভাপিয়ে নিয়েছি। এবারে দেখো কাপড়ের সাহায্যে আমি ভালোভাবে এর ভেতর থেকে যে জলটা আছে সব জলটাকেই আমি মুছে নিচ্ছি। তো এভাবে আমি সব জল মুছে নেওয়ার পরে একটা দেখো বক্স নিয়েছি, এটা মূলত রুটি রাখার বক্স। তো রুটি যেহেতু আমি খুব একটা ফ্রোজেন করি না, তো সেই বক্সেই আমি সব সবজিগুলো এভাবে একসাথে করে এবারে রেখে দিচ্ছি। এর মধ্যে একটুও জল থাকতে দেওয়া যাবে না। তো এবারে এটা আমি ডিপে রেখে দেব, কালকে সকালের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এভাবে সম্পূর্ণ জল ছেঁকে তারপরে রাখলে একটা সবজিও সবজির গায়ে লেগে যাবে না, সব সবজিগুলোই আলাদা আলাদা থাকবে, যখন খুশি তখনই নামিয়ে রান্না করা যাবে। তো দেখো আমি পরের দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। একটা সবজিও গায়ে লাগেনি, একটার গায়ে একটা লাগেনি, সবগুলো আলাদা ঝরঝরা রয়েছে। তো এটাই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো থাকবে সবাই, টাটা সবাইকে।